ঢুকে গেছি আগারগাঁও কেক পট্টিতে। <laughs> মানে কেক পট্টি বলতেছি এই কারণে যে বাংলাদেশের সব ধরনের কেক স্পেশালিস্টরা এখানে চলে আসছিল। গতকালকে পর্যন্ত এখানে খুবই ক্রেজ ছিল। এরপরে জানতে পারলাম যে ওনাদের দোকানপাট নাকি সব উঠাই দিছে সেনাবাহিনী এসে গতকালকে। এবং দেখেন আজকে মোটামুটি ফাঁকা হয়ে গেছে। আর এই বাম দিকের দোকানপাটগুলো কিন্তু বসেই নাই। ও, এখানে পুডিংয়ের দোকান আছে, আচার, পুডিং না সরি আচারের দোকান। আর এইদিকে মানে এই জিনিসগুলোর কিন্তু খুব সুন্দরভাবে ইনোভেশন করা যায়, মানে সরকার চাইলেই তাদেরকে একটা সুন্দর ব্যবস্থা তাদের জন্য করতে পারে। চলেন আমরা ডাইন পাশের রাস্তাটা দিয়ে যাই দেখে আসি মানে কেক পট্টিটার আপডেট কি। ও, এখানে তো ডাবও আছে। আর এখানে ঘুষি মেরে শক্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, আপনার ঘুষি মেরে নিজেদের শক্তি পরীক্ষা করতে পারবেন। মানুষ এখন এখানে এসে সেলফি তুলতেছে। নাই, সব কেক পট্টি শেষ। কেক বেচা বাদ দিয়ে মানুষ এখন টেবিলের উপরে বসে আছে। অবস্থাটা হইল কিছু, সব টেবিল খালি। আর গতকালকে এই সময় এখানে আসতে তো মনে হয় <laughs> মানে বিপদ। এখানে কি, এখানে আবার কি চলে? এই যে এখানে একজন সাক্ষাৎকার দিতেছে, ওনার কেকের বাকরি মনে হয় ভেঙে ফেলছে। আর মানুষজন দেখছেন কি পরিমাণ কর্মহীন, একটা লোকের উপরে কতগুলো লোক ক্যামেরা ধরে রাখছে।